Hello everyone, আসসালামু আলাইকুম। স্টাইল ল্যান্ডের নতুন ভিডিওতে আরেকটি স্যুট পরে আছি, আশা করি দেখতে পাচ্ছেন Double Breasted স্যুট। এর আগে অনেকগুলো স্যুটের ভিডিও ছিল আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে হিউজ পরিমাণ সাড়া দেখেছেন আপনারা। অনেকেই দেখতে চান ব্ল্যাকের মধ্যে স্টাইলের মধ্যে Double Breasted স্যুটগুলো। আজকের এই নতুন ভিডিওতে সবচেয়ে সুন্দর একটা আকর্ষণীয় সেট পরে আছি স্টাইল ল্যান্ডেরই। আশা করি দেখে বোঝা যাচ্ছে কেমন ফিট আসতেছে। আউটলুকটা খুবই সুন্দর থাকবে আপনাদের। পোজাটা একটু দেখে নেন। এক হাজার দুইশো এক হাজার পঞ্চাশ টাকা সামথিং অফ থাকবে এটার জন্য। এটা খুবই রিজনেবল প্রাইসে থাকতেছে। সুন্দর এই আউটফিটটা নিতে পারবেন আমাদের থেকে। অ্যাভেলেবেল সাইজ হচ্ছে thirty two, thirty four, thirty six, thirty eight. আমি যেটা পরেছি সেটা থার্টি এইট সাইজের ব্লেজার। এর থেকে যারা হেলদি আছেন তারাও আশাহত হওয়ার কোনো কারণ নেই, তারা সাইজে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাস্টমাইজের সুযোগ সুবিধা থাকতেছে। এক থেকে এক সপ্তাহের মধ্যে আপনি কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়েছে এই সেটগুলো। এই এই স্যুটের মডেল কোড হচ্ছে V D zero four. V D zero four বলে এই স্যুটের ছবি আপনাকে দিবে, অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। যারা ঢাকার মধ্যে আছেন আমি অবশ্যই সাজেস্ট করবো আমাদের শোরুম ভিজিট করার জন্য। আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর শপ। আমাদের একশো চুয়াল্লিশ নম্বর শপ হচ্ছে Tabassum Fashion, একশো পঁয়তাল্লিশ নম্বর শপ হচ্ছে Style Land B D. এই দুটি শপের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। একটু স্টেপের মধ্যে চেক একটু দেখে নিন ভালোভাবে, স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন আশা করি। সবচেয়ে প্রিমিয়াম লুক থাকবে আপনার। ব্ল্যাকটা সবারই পছন্দ থাকে। আমি কি কালার স্যুট পরলে সবচেয়ে বেশি সুন্দর লাগবে, যদি এই টাইপের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে ব্ল্যাকটা পরে দেখতে পারেন। প্রাইস রাখা হচ্ছে চমক প্রাইস ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা ছিল, এক হাজার দুশো পঞ্চাশ টাকা অফ দিয়ে এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। টু পিস নিতে পারবেন মাত্র পাঁচ হাজার। যেহেতু টু পিস আকারে সেট করা এগুলা সেম কাপড়ের মধ্যে প্যান্ট থাকতেছে, খুবই আপনি ফ্লেক্সিবল ফিল করবেন এই স্যুটগুলোর মধ্যে। যে কোনো জায়গায় ইজিলি মুভমেন্ট করা যাবে এই স্যুটগুলো করে। এই স্যুটগুলো অ্যাভেলেবেল থাকতেছে Style Land B D এবং Tabassum Fashion-এ। দুটি প্রোডাক্টই অনলাইনে পারচেস করতে পারবেন Style Land B D Facebook page থেকে। আর শোরুম ভিজিট করার জন্য অবশ্যই আসতে হবে Style Land B D. সুন্দর সুন্দর এই স্যুটের অনেকগুলো কালার আছে, আমাদের পেজে আছে, আমাদের শোরুমে আছে। এসে নিজের পছন্দ মতো স্যুট আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ব্লেজারের ক্ষেত্রে বাজেট রাখতে হবে ষোলোশো টাকা। আপনার ষোলো থেকে শুরু করে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত সিঙ্গেল ব্লেজার নিতে পারবেন। আর পরে স্যুট ফুল স্যুটের হিসাব করেন তাহলে সেক্ষেত্রে তিন হাজার দুশো থেকে শুরু করে দশ হাজার পাঁচশো পর্যন্ত স্যুট আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে হিউজ পরিমাণ ব্লেজার আমাদের কাছে আছে। নিজেদের বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর ব্লেজারটা আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই আসবেন আমাদের শোরুমে, ভিজিট করে আপনি নিজের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।